Audio Jungle.
তো আজকে অনেক দিন বাদে ভিডিও বানাচ্ছি। আসলে অনেকগুলো কাজ পড়ে গেছিলো, তো আরও অনেক রকম সমস্যা ছিল, তো সেই জন্য অনেক দিন ভিডিও বানাইনি। প্রায় প্রায় তিন মাস আমি কোনো ভিডিও আপলোড করিনি। হঠাৎ করে মনে হলো ঠিক আছে দেখা যাক আবার নতুন করে যদি শুরু করি, তো সেই জন্যই আজকে ভিডিওটা বানাচ্ছি। আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তোমাদের সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। তো চলো তোমাদের আজকে এবারে আমাদের গাছগুলোকে একটু দেখাই যে এবার আমি কি কি গাছ লাগিয়েছি। বেশি গাছ লাগাতে পারিনি। এই দেখো এখানে আমি লাগিয়েছি গাঁদা গাছ। এই দুটো গাঁদা গাছই লাগিয়েছিলাম, মানে একটার এইটা হচ্ছে তোমার হলুদ, আর এটা এইটা কি বলতো, এই বাকিগুলো তো আমাদের পুরনো অন্য গাছ নয়নতারা, আর এটা আমি ছোলা ভিজিয়ে লাগিয়ে দিয়েছিলাম, তো সেই ছোলা শাক হয়েছে কত দেখো। আর এইটা দেখো ধনে পাতা গাছ, ধনে পাতাটাও আমি এবার প্রথমে মানে এই প্রথমবার আর কি গাছ আছে। আর এইটা হচ্ছে আমার চন্দ্রমল্লিকা গাছ, সাদা চন্দ্রমল্লিকা, এটা সাদা, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার বোধহয়, এই দুটো কালার। এই আর কুড়ি এসছে, এই যে একটা দুটো আর এই একটা, তিনটে। আরও ছোট ছোট কুড়ি হয়েছে এইদিকে, এই যে এইখানে। আর এই দেখো এইখানে চন্দ্রমল্লিকা গাছ আর গাঁদা গাছ একই টবে লাগিয়ে দিয়েছি। এখানে কি সুন্দর একটা হলুদ রঙের চন্দ্রমল্লিকা ফুটবে এই দুটো। আর এই সাদা গাছটাতেও অনেকগুলো কুড়ি এসছে, অনেকগুলো ফুল ফুটে ঝরে গেছে। আবার এই আর আজকে পৌষ সংক্রান্তি, ঠাকুরকে একটু পুজো দেবো, রোজই দিই, মানে আজকে একটু নতুন গুড় ফল এইসব দিয়ে পুজো দেবো। তো পুজোটা আগে দিয়ে নিই, তারপর তো আজকে আবার পিঠে বানানোর ব্যাপার আছে। তো সারাদিনটা কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন এই আমরা চা ফা খেয়ে নিয়েছি, আর এখন সকাল সকাল পিঠে বানিয়ে নেব। তো কালকে আমি এখানে তিনখানা নারকেল নারকেলের আর কি ছাইটা বানিয়ে রেখেছিলাম রাত্রিবেলাতেই, যাতে সুবিধা হয়। এই যে এতটা হয়েছে পুর, এখানে একটা এখানে একটা। এই নারকেলের এটা কালকে রেডি করে দিয়েছিলাম যাতে আজকে তাড়াতাড়ি হয়, এইটাই। আর আজকে বানাবো দুধ পুলি, তো সেই জন্য এখানে দু প্যাকেট আমুল তাজা নিয়ে এসছে, এটা আর কি দু লিটার। আর তার সাথে একটা ছোটো প্যাকেটও এনেছে, এটা বোধ হয় কত আড়াইশো গ্রাম না পাঁচশো গ্রামের, পাঁচশো গ্রামের, মানে টোটাল আড়াই লিটার দুধ, আড়াই লিটার দুধ আছে। আর এটা খুব ভালো একটা নলেন গুড়, নলেন বলছি, এটা পাটালি গুড়। তো এই গুড়টাও আনা হয়েছে কালকে গিয়ে সব আর কি বাজার। এটা তো বললো টাকির পাটালি, জানি না কীরকম হবে। আর এখানে নিয়েছি এই যে এক কেজি সেদ্ধ চালের গুঁড়ো আর এক কেজি আতপ চালের গুঁড়ো। তো একদিনে তো সব পিঠে বানাবো না, আজকে শুধু দুধ পুলিটা আর কয়েকটা মানে একটুখানি সেদ্ধ পিঠে বানাবো, সেদ্ধ পিঠে বা ভাপা পিঠে যেটাই বলো। তো আজকে এইগুলোই বানাবো, আবার এক একদিন এক এক রকম করবো।
All emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
একবার ওইটা ওই যে কড়াইতে ইয়ে হয়ে গেল, তো এবার এটাকে বাটিতে ঢেলে নিলাম পাত্রে। এবার এটাকে আটার মতন মাখতে হবে। হচ্ছে দুধ পুলি হবে আর খানিকটা ভাপা পিঠে হবে। এগুলো আমি ধুচ্ছি, তুমি হাত দিয়ে চলে যাও।
দিয়ে দাও, বসে বসে করি।
এই যে এখানে দুধ জাল হচ্ছে।
ও মা,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। আর এই যে চালটা, চালটা মাখা হয়ে গেছে, মানে এক কেজি চালের ইয়ে মানে ডো আছে, ডো, চালের ডো।
আর দেবো। হ্যাঁ।
চ এটাকে দিয়ে আসি, বারান্দায় বসে বানাবো। ওই গুড়টা এত ভালো না, যেখানে প্লাস্টিকটা রাখছি সেইখানে
হুম। দেবে না।
দেখো চালগুলো। আর দেবো?
না।
আবার লাগলে দেওয়া যাবে, এখানে থাক।
হ্যাঁ,
এখানে রাখবো,
ও আর লাগবে না, নিয়ে যা।
লাগতে পারে অনেক। এই যে এখন আমাদের দুধে লাল ক্ষীরে,
দিচ্ছে নারকেল আর বাবা দিচ্ছে ক্ষীর।
দাও। এই যে এখানে আমাদের পুলিগুলো রেডি হয়ে গেছে, এবার এগুলো দুধে ছাড়বো।
একটা দুটো করে ছাড়তে হবে, দিয়ে এগুলো যখন ভেসে সেদ্ধ হয়ে যাবে।
ক্লিপ কে দেয় ভাই?
হুম,
দুটো ক্লিপ কে দেয় মাথায়?
এইটা বানাতে আমার খুব ভয় লাগে। দেখা যাচ্ছে
হ্যাঁ
এই যে পুলিগুলো সব ভেসে উঠেছে, সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
এবার কয়েকটা তুলে রাখবো বাবার জন্য। এগুলো সুগার ফ্রি পুলি হবে।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে পাটালি, পাটালিটা তো ভাঙতে হবে। ও মাই গড, কত শক্ত
ও মাই গড, এত গুড়!
এ আজকে নাকি আবার ইয়েতে হবে তো, পায়েস হবে একদিন,
পায়েস কবে?
পায়েস খাবো। হ্যাঁ মা দেখে যাও একবার।
ওই আজ পৌষ সংক্রান্তি না,
হ্যাঁ, ওটার গল্পটা বলো।
ওই আমরা ছোটকালে পোষ পোষ তৈরি করতাম জানো তো।
তুমি, আমি বাটি দিচ্ছি একটা।
এক সেকেন্ড, কি হয়েছে বলো, কি কি করতে?
এ বাবা,
আরে বলো না, আমি নিজেও জানতে চাইছি, তুমি ক্যামেরা ধরো।
আমি তো জানি না তুমি ক্যামেরা করছো।
আর
দিয়ে ওই পোষগুড়ি আমরা ছোটকালে এরকম করে একটা এই পোষের মতো আমরা নিজেদের মনের মতো করতাম পোষগুড়ি,
এবার দেখো, হাতে হাতে নিয়ে দেখো,
কি দিয়ে করতে?
সে মাথা করতাম, হাত পা করতাম, এ করতাম, মাটি দিয়ে মাটি দিয়ে দিয়ে এমনি করে বসিয়ে দিতাম, কাদার করতাম, দিয়ে পা করতাম, দিয়ে সেই পিঠে হতো, সেই পিঠে পোষগুলির মুখে দিয়ে দিতাম।
কি দিয়ে করতে? আচ্ছা আচ্ছা,
মানে ফার্স্ট ফার্স্ট বাইটটা।
দিয়ে আমরা ওই পাশে বসে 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 পাশে বসে থাকতাম রাত্রিরে, জানা।
হ্যাঁ। ও মাই গড, কি ভালো গল্প।
এবার দেখো,
এবার দেখো না বোমা আমাকে করে
তুমি দেখো, আমি তো দেখো। দিশাকে দাও, দিশাকে দাও, দিশা দেখ।
Dude, what? That means I am the Poshuri.
না না, পৌষ বুড়িটা রেখে দেওয়া হয়েছে, দেখ কি হয়।
Guys.
মিষ্টিটা দেখ, আর একটু লাগবে?
Dude!
আর লাগবে মিষ্টি?
না, পাগল
মা তুমি এটার কালারে যেও না, এটার কালার ওরকম লাল আসবে না।
ভাই, অনেক পারফেক্ট হয়েছে।
মিষ্টি মিষ্টি কেমন হয়েছে?
আর দিও না, বেশি মিষ্টি হলে খেতে ইচ্ছা করবে না।
কেন বলো তো? এইটা তো সাদা গুড়, এটা তো সাদা গুড়, এটাতে তুমি ওইরকম লাল কালার আসবে না,
বেশ বেশ।
কিন্তু কি সুন্দর খেতে হয়েছে গো,
তাই না?
হুম,
মা এবার ছানা কাটেনি আমার,
ড্যাম হয়েছে খেতে,
হ্যাঁ ওই তো ওইরকম করে
মজা।
কি দারুণ খেতে হয়েছে। আমার এখন
এ দেখ, এ দেখ, ছানা কাটেনি ফাইনালি।
আরে কাটবে কেন তোমরা তো?
কাটবে না,
আমি না, আমি কি করেছি বলো তো, পুরো ফুটে উঠেছে না, গুড় দিয়েই গুড়টা দিচ্ছি তখনই আমি গ্যাস।
আর যা করেছো তাতেই হয়নি।
কচমাচ কচমাচ করে ফুটে ধোঁয়া, যে ধোঁয়াটা বেরোচ্ছে ওই ধোঁয়াটি, এই দেখো, এই এই যে ঢাকা দিলাম, এই ধোঁয়াতে ওই পুলি পিঠে সেদ্ধ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
এবার সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিচ্ছি।
আচ্ছা।
হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হুম। ওই পুলিগুলোকে, এই পুলিগুলোকেই এখানে দিয়ে দিলে পিঠে পুলিগুলো।
এই যে সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এটাকে হচ্ছে সেদ্ধ পিঠে।
হ্যাঁ, সেদ্ধ পিঠে, এই দেখো
হুম, পুরো সেদ্ধ হয়েছে।
হয়ে গেছে সেদ্ধ। এটাকে সেদ্ধ পিঠে বলে।
লাইক মোমোর প্রসেসটার মতন, মোমো যেরকম।
কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি। যাচ্ছে চলে যাক, তবু ময়লা পেল কলার, আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। আমাকে খুঁজে দে জল ফড়িং।
Audio Jungle.